খাদ্য ও ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, রমজান মাসকে ঘিরে মার্চ ও এপ্রিল মাসে দেশের প্রায় পঞ্চাশ লাখ পরিবারকে খাদ্যবান্ধব কর্মসূচির ব্যবস্থা করা হয়েছে। তিরিশ টাকা কেজি দরে পনেরো কেজি করে চাল প্রদান করা হবে এবং তিনি আরও বলেছেন, ঈদুল ফিতর উপলক্ষে এক কোটি পরিবারকে বিনামূল্যে দশ কেজি করে চাল বিতরণ করা হবে। এমন আরও কিছু কার্যক্রম রয়েছে বলেও জানান তিনি। এই কর্মসূচির আওতার মাধ্যমে মোট তিন লাখ মেট্রিক টন চাল বিতরণ করা হবে। সোমবার সতেরোই ফেব্রুয়ারি জেলা প্রশাসক ডিসি সম্মেলনের দ্বিতীয় দিনের খাদ্য ও ভূমি মন্ত্রণালয় সংক্রান্ত প্রথম অধিবেশন শেষে একথা বলেন তিনি। এছাড়া টিসিবি মাধ্যমে আরও দুই লাখ মেট্রিক টন চাল বিতরণ করা হবে, যা বাজারে চালের দাম নিয়ন্ত্রণের হিসেবে সহায়তা করবে। এসব বিতরণ কার্যক্রম বিভিন্ন কর্তৃপক্ষ করবে, কিন্তু এর প্রধান তদারকি করবেন ডিসিরা। এর মধ্যে ঢাকা মেট্রোপলিটনে এসব কার্যক্রম আগে নিবিড়ভাবে তদারকি হতো না। আমরা ঢাকার সংশ্লিষ্টদের বিশেষভাবে নির্দেশনা দিয়েছি বিষয়টি কঠোরভাবে তদারকি করার জন্য। ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার আরও বলেন, আগামী দশই মার্চের মধ্যে ভূমি ব্যবস্থাপনায় প্রায় আশি শতাংশই নামজারির কাজ শেষ হবে, অর্থাৎ জমির নামজারির জন্য প্রায় আশি শতাংশ ডিজিটালের কাজ শেষ হবে। জমির নামজারি মিউটেশন করাও ডিজিটাল পদ্ধতির কাজ চলমান রয়েছে বলে জানিয়েছেন তিনি। দেশে বর্তমানে খাদ্যশস্যের সরকারি মজুদ এবং আমদানি ব্যবস্থা স্বাভাবিক মন্তব্য করে উপদেষ্টা বলেন, সামনে বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ না হলে চালের যে কিছুটা সংকট তৈরি হয়েছিল সেটি কেটে যাবে এবং চালের দামও সহনশীল থাকবে। দেশে এ মুহূর্তে প্রায় তেরো লাখ মেট্রিক টন চাল ও গম মজুদ রয়েছে, যা দেশের খাদ্য নিরাপত্তা বজায় রাখতে সহায়তা করবে। সরকারের এই পদক্ষেপগুলো রমজান ও ঈদুল ফিতর উপলক্ষে সাধারণ মানুষের খাদ্য চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।